প্রিয় দর্শক, আমরা আজকে কথা বলবো চর অঞ্চলের চাষাবাদ নিয়ে। আমরা জানি যে চর অঞ্চলে চাষাবাদ করতে গেলে পানি একটি বড় সমস্যা, কারণ সবসময়ই সেখানে যতই আপনি পানি দেন না কেন মাটি সেটি শুষে নেয়, বালি সেটি শুষে নেয়, যেহেতু সেখানে জৈব উপাদান কম এবং মাটির পানি ধারণের কোনো ক্ষমতা থাকে না, এবং যে কারণে আমরা বালিতে দেখতে পাই যে কোনো ধরনের ফসল উৎপাদন করা সম্ভব হয় না। সেখানে কিন্তু অনেক সময় শ্যাওলাও আমরা দেখতে পাই না, সবুজ ঘাসও আমরা দেখতে পাই না। কিন্তু বাংলাদেশে ছত্রিশ লক্ষ একর জমি রয়েছে চরাঞ্চল। এই চরাঞ্চল যদি চাষাবাদের আওতায় আনা না যায় তাহলে আমরা কিভাবে আমাদের খাদ্য নিরাপত্তাকে নিশ্চিত করব? সেই বিষয়গুলোকে মাথায় রেখে অনেকেই নতুন নতুন প্রযুক্তি উদ্ভাবন করার চেষ্টা করছেন, অনেকেই নতুন নতুন কলা কৌশল বের করার চেষ্টা করছেন যাতে চরকে চাষাবাদের আওতায় আনা যায়। এর মধ্যে একটি চমৎকার উদ্ভাবনা হচ্ছে চরের জন্য সৌরচালিত সেচ যন্ত্র। একটি চমৎকার সৌরচালিত সেচ যন্ত্র সেটি উদ্ভাবন করেছে পল্লী উন্নয়ন একাডেমি বগুড়া। তারা নৌকার মধ্যে স্থাপন করেছে সেচ যন্ত্র, যে সেচ যন্ত্রটি চলবে সৌরশক্তির মাধ্যমে, আবার সে নৌকাটি চলবেও কিন্তু সৌরশক্তির মাধ্যমে। অর্থাৎ নৌকার উপরে থাকবে সৌর প্যানেল, যে প্যানেল শক্তি উৎপাদন করে নৌকাকে এক জায়গায় থেকে আরেক জায়গায় নিয়ে যাবে। আবার সেই জায়গায় যাওয়ার পরে সেখান থেকে পানি, নদীর পানি সেচ দিয়ে তারা চর অঞ্চলে নতুন ফসল চাষাবাদ করবে। এই যে চমৎকার ডিভাইস বা চমৎকার প্রযুক্তি, এটি কিন্তু বাংলাদেশের জন্য একটি প্রথম। এটি জলবায়ু পরিবর্তনের ক্ষেত্রে আমরা যে সংকটগুলো দেখতে পাই সেই সংকট নিরসনের ক্ষেত্রে একটি চমৎকার সমাধান হতে পারে। প্রথমত, এই যন্ত্রটি চলছে সৌরশক্তির মাধ্যমে, তাই এক্ষেত্রে কিন্তু কোনো জীবাশ্ম জ্বালানি আমরা ব্যবহার করছি না। আর দ্বিতীয়ত হচ্ছে এক্ষেত্রে খরচ কিন্তু একেবারেই জিরো, কারণ সৌর থেকে শক্তি নেওয়াটার পেছনে ওই অর্থে কোনো খরচ নাই। এককালীন শুধুমাত্র প্যানেল তৈরি করতে যে খরচটি হবে সেটাই হচ্ছে এর প্রধান খরচ। আর এখানে যে পানিটি নেওয়া হচ্ছে সেটা হচ্ছে সারফেস ওয়াটার, অর্থাৎ নদীর পানি। নদীর পানি যখন চরে যাচ্ছে সেটা কিন্তু প্রকৃতির উপরে কোনো নতুন করে চাপ সৃষ্টি করছে না। আমরা যখন গভীর থেকে নলকূপ দিয়ে পানি তুলে নিয়ে আসি, সে পানি কিন্তু ভূগর্ভস্থ পানির লেয়ারে একটা চাপ সৃষ্টি করে। সেই জায়গায় নদীর পানি অর্থাৎ সারফেস ওয়াটার সেটি ব্যবহার করা হচ্ছে সেচের জন্য। তাহলে আমরা যদি বলি এই ধরনের স্মার্ট টেকনোলজি এটি আসলেই বাংলাদেশের কৃষির ভাগ্যকে বদলে দিতে পারে। ছত্রিশ লক্ষ একর জমি যেখানে চাষাবাদের বাইরে, সেখানে এই ধরনের প্রযুক্তি কিন্তু আমাদের কৃষিক্ষেত্রে নতুন মাত্রা যুক্ত করতে পারে। দেখছি এটি হচ্ছে মোস্তফা ব্যাপারীর, এটি গাইবান্ধা জেলার একজন কৃষক যিনি গজারিয়া চরে বসবাস করেন এবং এই নৌকা নিয়েই তিনি কিন্তু বিভিন্ন এলাকায় ঘুরে বেড়ান এবং সেখানে প্রয়োজনে সেচ দিয়ে থাকেন। তিনি বলেন যে এই নৌকা দিয়ে তিনি যেমন সেচ দিয়ে কিছু পয়সা পান, পাশাপাশি যখন সেচের মৌসুম থাকে না তখন নৌকা দিয়ে তিনি এপার ওপার করেন, মানুষ পারাপার করেন, সেখানেও কিন্তু তার কিছু আয় হয়। আর এরকম একটি নৌকা তৈরি করতে তিন থেকে চার লাখ টাকা খরচ হতে পারে, কিন্তু এককালীন এই খরচটি করে আপনি পনেরো বছর ধরে, বিশ বছর ধরে আপনি কিন্তু নিয়মিত আয় করতে পারবেন। আমরা মনে করি এটি একটি আয় উপার্জনকারী ক্ষেত্র এবং কর্মসংস্থানের ক্ষেত্র, যেটি আগামী দিনগুলোতে আমাদের কৃষি উদ্যোক্তাদের জন্য চমৎকার উদাহরণ হয়ে আসতে পারে। আমরা চাইব এই ধরনের প্রযুক্তি ছড়িয়ে যাক দেশের সর্বত্র এবং আমাদের সেই বালুর জমিগুলো চাষাবাদের আওতায় আসুক, মানুষেরও নতুন করে কর্মসংস্থানের ক্ষেত্র তৈরি হোক।